হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। লেবুর পিকলি, লেবুর আচার আমরা অনেকভাবে খেয়ে থাকি, কিন্তু আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো খুব সিম্পলভাবে, খুব কম সময়ে, খুব কম খরচায় দারুণ একটি রেসিপি, যেটি খেলে আপনাদের জিভে একদম লেগে থাকবে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো এই আচারটি সারা বছর ধরে আমরা জারে সংরক্ষণ করে রেখে খেতে পারবো। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। বাই the way, আমি লিমা, আপনারা দেখছেন লিমা ন্যাচারাল ভিলেজ কুকিং। আচারটি তৈরি করার জন্য আমি দুটো এই সাইজের লেবু নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ছোটো কিংবা এর থেকে মাঝারি বা এর থেকে বড় নিতে পারেন। একটি ছুরির মাধ্যমে আমি লেবুটা কেটে নেব। আপনারা কাটিংটা একটু ফলো করবেন। আচ্ছা, যেহেতু এটি একটু বড় লেবু, কাটতে একটু অসুবিধা হয়ে থাকে ছুরির মাধ্যমে, আপনারা খুবই সাবধানতা অবলম্বন করে কাটবেন। এই যে এর মাঝ বরাবর আরেকটি ফালি করে নেব, কিন্তু হ্যাঁ, শিরাটি কাটবো না, শিরাটি ছাড়া এইভাবে করে কেটে নেব। শিরাটি রেখে দিলে হবে কি, রসটা বের হয়ে আসবে না, খাওয়ার সময় একটু মুখে লেগে থাকবে, একটু বাজে লাগে, যার কারণে এই শিরাটি ফেলে দিয়ে শুধুমাত্র লেবুর অংশটুকু নিয়ে নেব। আপনারা চাইলে এর মাঝ বরাবর আরেকটি নিতে পারেন, তবে এইখানকার অংশটুকু ছোট হওয়ার কারণে আমি এইভাবে একটু করে কেটে নিচ্ছি। ঠিক এই সাইজের করে আপনারাও কেটে নেবেন। যেহেতু লেবুটির আচার সারা বছর সংরক্ষণ করে খাওয়ার জন্য এটা আমি করছি, যার কারণে ছোট ছোট করে নিতে হবে, বেশি বড় করা যাবে না, তাহলে হবে কি লবণ মশলাগুলো ভালো করে ঢুকবে না। খুব বেশি ছোট করা যাবে না, যার কারণে হবে কি এই যে আঁশগুলো একটু ছুলে আসবে। এই যে আমার এই একটু বেশি ছোট করে কাটা হয়েছে, যার কারণে আঁশগুলো মনে হচ্ছে খুলে আসতেছে। এই যে দেখুন, এইভাবে আমি সব লেবুগুলো এখন কেটে নেব।
লেবুগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি হাফ চামচ পরিমাণ লবণ এড করব। তারপর কুচি করে রেখেছি কাঁচা লঙ্কা, যেগুলো এখন আমি এর মধ্যে ছড়িয়ে দেব। দেখতে পাচ্ছেন কয়েকটা কাঁচা লঙ্কাই কেটে নিয়েছি, এগুলো এখন ছড়িয়ে দেব। এখন একটা চামচের মাধ্যমে খুব সুন্দরভাবে একটু নাড়িয়ে নিতে হবে। দেন একটু পরেই খেয়াল করবেন যে হচ্ছে লেবুগুলো হতে লবণ পানি ছেড়ে আসছে। এখন আমি এগুলো ভালোভাবে নাড়িয়ে নিয়ে 15 মিনিটের জন্য একটা বাটি দিয়ে সুন্দর মতো করে ঢাকনা দিয়ে রেখে দেব। এখন লেবুর মধ্যে একটি আমি মশলা ব্যবহার করব, যে মশলাটি এখন আমি তৈরি করে দেখাবো। যার জন্য আমি নিয়েছি 2 চামচ পরিমাণ কাঁচা জিরে, 2টি এলাচ, একটি বড় এলাচ আর 3টি দালচিনি, 2টি তেজপাতা আর কিছু পরিমাণে গোলমরিচ এবং 2-1টি লং। আমি বেশি গোলমরিচ ব্যবহার করিনি এখানে। গোলমরিচের পরিমাণ বেশি হলে হয় কি, এখানে ঝাঁঝালো একটা ফ্লেভার আসে, যেটা খুবই বিরক্তিকর লাগে। এখন আমি করব কি, এই সব ধরনের মশলাগুলো একটা ফ্রাই প্যানের মধ্যে নিয়ে মিডিয়াম লো আঁচে ভেজে নেব।
এখন এই মশলাগুলো একটা ফ্রাই প্যানের মধ্যে মিডিয়াম লো আঁচে ভেজে নেব।
তারপর একটা মিক্সিতে একেবারে মিক্স করে নেব। খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। হ্যাঁ, তারপর আমি এরপর একটু মিক্সিতে দেখতে পাচ্ছেন আমার একেবারে মিক্স করা হয়ে গেছে, ঠিক কত পরিমাণে মিহি চলে এসেছে।
পিষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমার পিষে নেওয়া হয়ে গেছে, খুব সুন্দর হয়ে আসছে। তবে আচারে ব্যবহার করার জন্য মশলাটা সবসময় একটু দানা দানা হলে খুব ভালো লাগে, কিন্তু এই দানাটাই আমার খারাপ লাগে, যার কারণে আমি একেবারেই পিষে নিয়েছি, মিহি করে নিয়েছি।
কিন্তু আচারে ব্যবহার করবার জন্য মশলা সবসময় একটু দানা দানা হয়ে থাকলে বেশি ভালো লাগে, কিন্তু এই দানাটাই আমার বিকৃতি লাগে, যার কারণে আমি একেবারেই মিহি করে নিয়েছি। আপনারা চাইলে একটু দানা দানাও রাখতে পারেন, আপনাদের পছন্দ মতো এটা আপনারা করে নেবেন। এই যে এখন আমি একটু ফ্রাই প্যান নিয়েছি, আর এই ফ্রাই প্যানের মধ্যে কিছু পাঁচফোড়ন দিয়ে দেব তেলের মধ্যে দিয়ে হালকা লো আঁচে সর্বপ্রথমে একটু ভেজে নেব একটা চামচের মাধ্যমে। তবে তেলের পরিমাণটা খুব কমই লাগে, আপনারা দেখতেই পাচ্ছেন ঠিক কতটুকু পরিমাণে আমি এখানে তেল ব্যবহার করছি। একটা চামচ দিয়ে একটু নাড়িয়ে নিতে হবে, আর যখনই তেলটা ফুটিয়ে আসবে ঠিক তখনই আমরা নামিয়ে নেব। এই যে আমার ফুটানো শুরু হয়ে এসেছে, এখন আমি একটু চামচ দিয়ে নেড়ে নিয়ে তারপর হচ্ছে নামিয়ে নেব। এখন এই লেবুর মধ্যে আমি হাফ চামচ পরিমাণে হলুদ অ্যাড করব, তারপর 2 চামচ পরিমাণ চিনি অ্যাড করব। এখন এই মশলাগুলো ব্যবহার করব। প্রথমে একটু কমে দিয়ে নেব, এক চামচের মতো নিয়েছি। এখন সব কটা উপকরণ এই চামচ দিয়ে খুব সুন্দরভাবে মাখিয়ে নেব। এই আচারটা ঠিক এত পরিমাণে ভালো লাগে, আপনারা একবার জাস্ট টেস্ট করে নেবেন, একবার জাস্ট বানিয়ে খেয়ে দেখবেন কতটা লোভনীয় লাগে আর কতটা ভালো লাগে। আমি এখানে করছি কি, মাঝখানে আরেক চামচ চিনি দিয়ে দিয়েছি। আমার হয়ে গেছে মাখিয়ে নেওয়া। এখন একটা কাচের জারের মধ্যে আমি এই সমস্ত লেবুর আচারটা ঢুকিয়ে নেব। আপনারা খেয়াল রাখবেন যেন জারটা একেবারে রোদ্রে শুকানো হয়, পানি থাকলে আবার হবে না। পানিটা একটু মুছে নেবেন কিংবা রোদে শুকিয়ে নেবেন সুন্দর মতো করে। এই আচারটা আমার সব থেকে বেশি ভালো লাগে, সব থেকে বেশি ভালো লাগে, কারণ এটা সারা বছর সংরক্ষণ করে রাখা যায়। আর যখনই একটু অন্যরকম মুখে ফ্লেভার লাগে, মানে হয় না কখনো বমি আসতে চাচ্ছে বা খারাপ লাগতেছে, তখনই আমি একটু করে বের করে নিয়ে মুখে দিয়ে দিই, তাহলে হয় কি বমির ভাবটা চলে যায়। এই কারণে এটা আমার খুবই একটা ফেভারিট, পছন্দের একটা achar recipe. আমি একটু ঢুকিয়ে নিয়েছি, তারপরে একটু তেল ব্যবহার করে নিলাম, সেই ফুটিয়ে রাখা তেলটা। আবার এখন একটু লেবু দিয়ে নেব। সব কটা লেবুই এইভাবে ঢুকিয়ে নিতে হবে। আমার একেবারে জারটা ভরে নেওয়া হয়ে গেছে। এখন আমি চেপে চেপে রাখবো যেন ভালো করে বসে। তারপর উপরে একটু করে ফুটিয়ে রাখা তেলগুলো ছড়িয়ে দেবো। এই যে এইভাবে করে ছড়িয়ে দিচ্ছি, আপনারা খেয়াল করে। তেল দেওয়া আমার হয়ে আসছে। যতটুকু তেল ছিল সমস্ত তেলটুকুই আমি এক চামচ এক চামচ করে ছড়িয়ে নিচ্ছি, দিয়ে নিয়েছি। মশলাগুলো এখন একটু উপরে করে দিয়ে নেব। এখন ঢাকনা লাগিয়ে এক দুবার আমি একটু ঝাঁকিয়ে নেব। আপনারা এভাবে করে ঝাঁকিয়ে নেবেন, তাহলে হবে কি তেলটা পুরোপুরিভাবে লেবুর আচারের মধ্যে লাগে থাকবে। এখন একটা টেস্ট করে দেখি। অসাধারণ। আপনারা একবার বাসায় প্লিজ ট্রাই করে নেবেন, দেখবেন কত ভালো লাগে আর কত সুস্বাদের। So no more today. আবারও আমাদের দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।